লন্ডন কতটা নিরাপদ? এই প্রশ্নটি আজ শুধু কৌতূহলের নয়, এটি তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দু। একদিকে অনেকেই লন্ডনকে তুলে ধরেছেন একটি বিপজ্জনক ও আইনহীন শহর হিসেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত দাবি করেছেন, লন্ডন এতটাই অনিরাপদ যে মানুষ রাস্তায় ছুরিকাঘাত করছে বা তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটছে। অন্যদিকে ব্রিটেনের রাজনীতিতেও এই বক্তব্যের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। রিফর্ম পার্টির মেয়র প্রার্থী লায়লা কানিংহাম সম্প্রতি বলেছেন, পৃথিবীর অন্যতম সেরা শহর লন্ডন আর নিরাপদ নেই, আর এটা দুর্ঘটনাক্রমে হয়নি। কিন্তু সত্যিই কি তাই? লন্ডনের মেয়র স্যার সাদিক খান এই সমালোচনার কড়া জবাব দিয়েছেন। তিনি জানিয়েছেন, লন্ডনে হত্যার হার এখন এক দশকেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্ন। তার ভাষায়, অনেকে লন্ডনকে খাটো করার চেষ্টা করছেন, কিন্তু তথ্য বলছে সম্পূর্ণ ভিন্ন গল্প। তাহলে আসল চিত্রটা কি? পরিসংখ্যান বলছে, গত দশকে লন্ডনে ছুরির অপরাধ বেড়েছে। 2015-16 সালে যেখানে ঘটনা ছিল প্রায় ৯,৭০০, 2024-25 সালে তা বেড়ে দাঁড়িয়েছে ১৬,০০০-এরও বেশি, যা গত দশকের সর্বোচ্চ। 2023-24 সালের তুলনায় এই অপরাধ বেড়েছে প্রায় ৮%। তবে কোভিড মহামারীর সময় এই সংখ্যা নেমে এসেছিল ১০,০০০-এর কাছাকাছি। এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, এই সময়ের মধ্যে লন্ডনের জনসংখ্যা বেড়েছে প্রায় ১২%। এছাড়া অপরাধ নথিভুক্ত করার পদ্ধতিতে পরিবর্তন এসেছে, যার ফলে বছরের পর বছর তথ্য তুলনা করা সহজ নয়। আরও গুরুত্বপূর্ণ একটি তথ্য, NHS হিসাব অনুযায়ী গত ৫ বছরে ছুরিকাঘাতে হাসপাতালে ভর্তি হওয়া মানুষের সংখ্যা ২৯% কমেছে। এটি ইঙ্গিত দেয় গুরুতর সহিংসতা কিছুটা হলেও কমেছে। এবার আসি যৌন অপরাধের দিকে। গত দশকে লন্ডনে যৌন অপরাধ বেড়েছে ঠিকই, তবে ২০২১ সালের পর থেকে এই সংখ্যা ধীরে ধীরে কমছে। পুলিশ বলছে, রিপোর্টিং ভাড়া, নতুন আইন এবং তদন্ত পদ্ধতির পরিবর্তনের কারণেও এই পরিসংখ্যানের পুরো চিত্র তুলে ধরে না। এদিকে আরেকটি বড় সমস্যা মোবাইল ফোন চুরি। লন্ডনের রাস্তায় ফোন চুরি এখন প্রায় সবার পরিচিত অভিজ্ঞতা। নিউ ইয়র্ক টাইমস পর্যন্ত লন্ডনকে বলেছে বিশ্বের ফোন চুরির রাজধানী। ২০১৯ সালে যেখানে ফোন চুরি হয়েছিল প্রায় ৯১,০০০, ২০২৪ সালে সেই সংখ্যা দাঁড়িয়েছে ১,১৭,০০০-এরও বেশি। সবচেয়ে হতাশাজনক তথ্য হল, এই চুরির মাত্র ১% ঘটনায় অভিযুক্তদের শাস্তি হয়। তবে কিছুটা স্বস্তির খবরও আছে। ২০২৫ সালে লন্ডনে খুনের সংখ্যা ছিল ৯৭টি, যা ২০১৯ সালের তুলনায় ৩৬% কম। মেট্রোপলিটন পুলিশের কমিশনার স্যার মার্ক রাউলি বলেছেন, এই সাফল্য এসেছে নিয়মিত গ্রেফতার, নতুন প্রযুক্তি যেমন লাইভ ফেসিয়াল রিকগনিশন এবং সংঘবদ্ধ অপরাধীদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক অভিযানের মাধ্যমে। সব মিলিয়ে প্রশ্নটি এখন আর লন্ডন নিরাপদ না অনিরাপদ এই নয়, বরং প্রশ্ন হল, লন্ডন আগের চেয়ে ভিন্ন বাস্তবতায় দাঁড়িয়ে আছে কিনা, যেখানে কিছু অপরাধ বাড়ছে, আবার কিছু ক্ষেত্রে নিরাপত্তা জোরদার হচ্ছে। লন্ডন কি পুরোপুরি নিরাপদ?
না, কিন্তু এটিকে পুরোপুরি অনিরাপদও বলা হয়তো সত্যের পুরোটা নয়।